وحبيب طبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. بارك الله لنا ولكم في القرآن العظيم. وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপন আপন করো রে মন, আপন তোমার কেহই না। আপন আপন করো রে মন, আপন তোমার কেহই না। যিনি তোমার আপন হবেন, যিনি তোমার আপন হবেন, কান্দেন তিনি মদিনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহে মেরে মসকন হাওয়ালে কাবা, বনে মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহব্বতের সহিত জিকির করি। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। হায়রে বহু দূরে মাদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ, দয়া কর, দয়াল আল্লাহ, দয়া কর, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের উপর দুরূদ শরীফ সংক্ষিপ্ত পড়তে হয় কি হয় না? হবে, ওয়াজিব। পড়াটা কি? ওয়াজিব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। ইকরাটি বাইতুল ফালাহ জামে মসজিদের উদ্যোগে এলাকার মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের কামনায় বার্ষিক ওয়াজ মাহফিলের উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে পিতৃতুল্য মুরব্বিয়ান ইজাম এবং যুবক ভাইয়েরা, আমার পক্ষ থেকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে যে সালাম দিলাম, এটার অর্থ কি আমরা কি বলতে পারি? সালাম যে দিছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটার অর্থটা কি? আপনার উপর শান্তি বর্ষিত হোক, এর মানে আপনার জন্য দোয়া করলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু, আপনার উপর আল্লাহর রহমত বরকত বর্ষিত হোক, এর দোয়া করলাম। আপনিও কি করবেন? উত্তর দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া কি ওয়াজিব। সালাম দিলে কয় নাকি, সালাম লইলে, হ্যাঁ, উত্তর লইলে কয় নাকি, এগুলো আমরা জানি না? জানি, কিন্তু সালাম দিতে হবে, ঠিক না? সালাম লইতেও হবে, দিতেও হবে। সম্মানিত হাজির, আমি আপনাদের সম্মুখে অল্প সময় কি বলবো, একখান আয়াত তেলাওয়াত করেছি ছোট্ট। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা কি এই দুনিয়াতে চিরদিন থাকবো? না, চিরদিন থাকবো না। আমরা সবাই জানি আমাদের মৃত্যু চলে আসবে, ঠিক কি না? এমনকি যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে না, নাস্তিক তাকে বলা হয়, সেও বিশ্বাস করে আমার মরণ আছে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকও বলে আমার মরণ আছে, আমার ধ্বংস আছে। তাই মরণ আছে আমাদের, আমরা সবাই বিশ্বাস করি, কিন্তু মরতে হবে। কোন দিন যে মালাকুল মউত চলে আসে কেউ বলতে পারেন? যদি চিঠি দিয়ে আইতো, ফোন করে আইতো, টেলিফোন করে আইতো, তাইলে আপনার খানা পিনা চলতো না বন্ধ হয়ে যেত? আপনারা এখন ডাক্তার সাহেবের কাছে আপনার ডায়াবেটিসের রোগী গেছে, ডাক্তার সাহেব বলতেছে আপনার তো মরণ এক মাস পরে অমুক তারিখে, ডায়াবেটিসের রোগী শুরু হয়ে গেছে। যেরকম সুবহান, এক মাস পরে উনি আর মরছে না, উনি জীবিত হয়ে আছেন। ডাক্তার সাহেবের কাছে গেছেন, আমি না মরে যাই, আপনারা আমি এই জন্যই বলছি যাতে করে আপনার কাম কমায় নেন, আপনার শরীরটা সুস্থ হয়ে যায়, শুকায় যায়, ডায়াবেটিস থেকে রক্ষা হয় না, এই জন্য বলছি যেরকম সুবহান। ডাক্তার সাহেবের একটা টেকনিক। যাই হোক, মরণ যদি চিঠি দিয়ে আসতো আর টেলিফোন করে আসতো, তাহলে আমরা ঘর বাড়ি বানতাম না বানতাম? আরে সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কি বা কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। কথা বলেন ঠিক কিনা? সংসারের পিছে জীবনটা শেষ করতেছি, কি কইলাম, সময় অল্প। সংসার সংসার করে জীবন শেষ করতেছি। রাতের 3টা বাজে উঠে হাওরে চলে যাই, শীতের কাপড় পরে কাঁপুনি কাঁপুনি দিয়ে, কিন্তু ফজরের নামাজ পড়ি না। এরকম আমরা মুসল্লি আছি না নাই? শুধু জুম্মার দিন পাওয়া যায় মসজিদে। কি করতেছেন আপনি? যে নামাজ পড়তেছেন না, আপনি তো গুনার কাজ করতেছেন, এটা গুনাহ। নামাজ না পড়লে কি গুনাহ না? কত বড় গুনাহ! ইমানের পরে যার স্থান, এটা হচ্ছে কি? নামাজ, নামাজ। সেই নামাজ আজকে মুসলমান ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই নামাজটা শুধু সমাজের মধ্যে থাকলে হইব না, ঘরের মধ্যে থাকলে হইব না, রাষ্ট্রের মধ্যেও কায়েম করা চাই। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করার নাম হচ্ছে ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। কিন্তু আমাদের রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম নাই। আমরা ইচ্ছাশীরা যে যেমন পারি এরকম করি। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি সেই দিকে যাইতে পারি কিনা জানি না, অন্যদিকে কথা চলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, মাফ করবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লক্ষ্য করে দেখুন, এই আল্লাহ তাআলা এই আয়াতে কি বলছেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, লক্ষ্য করে দেখো, চিন্তা করে দেখো, যে জমিনের উপর দিয়ে হাঁটতেছ, এই জমিন থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই জমিনের মধ্যে ফিরায় আনা হবে, আবার ওই জমিন থেকেই তোমাকে বাহির করা হবে। যদিও বেদিন যারা, হিন্দু যারা, তাদেরকে পুড়িয়ে ফেলা হয়, আর মুসলমানদেরকে মাটির নিচে দাফন করা হয়। পুড়িয়ে ফেলার পরে ওদের ছাইগুলি থাকে, এগুলি মাটির সাথেই তো মিশে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে কোনো কঠিন বিষয় না। আল্লাহ তাআলা বলেন, কুন ফায়াকুন, হও, হয়ে যায়। ভাইরা আমার, সকলকেই কিন্তু একদিন জিন্দা অবশ্যই করবেন। সূরাতুল বাকারায় আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল্লাহ পাক বলেন, কিভাবে বান্দা বান্দিরা রে নাফরমানি করস, আমার অকৃতজ্ঞ হস? তুই তো ছিলি মৃত, তোরে আমি জীবিত করেছি, আবার তোরে মৃত্যু দেব, আবার তোরে জীবিত করব, আবার ওয়া ইলাইহি তুরজাউন, আমার কাছে আবার ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর কাছে যাইতে হবে কি হবে না? ও ভাই, কি নিয়া যাইবেন, কি নিয়া যাইবেন? চিন্তা করে দেখুন। আমল সে জিন্দেগি বনতি হ্যায় ইয়া খাক আপনি ফতরত মে, জন্নাত ভি অর জাহান্নাম ভি, না নূরি হ্যায় না নারি, না নূরি হ্যায় না নারি। নেক আমল দ্বারা যদি জিন্দেগি গঠন করো, তাহলে কবর থেকেই জান্নাত শুরু হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর বদ আমল দ্বারা যদি, গুনার আমল দ্বারা যদি জিন্দেগি গঠন করো, তাহলে কবর থেকেই জাহান্নাম শুরু হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো কারো জন্য হবে জান্নাতের বাগান, আর কারো কারো জন্য হবে জাহান্নামের গর্ত। কি নিয়ে যাইবা দুনিয়ার জমিনে? আল্লাহ বলেন, 70 বছরের, 60 বছরের, 50 বছরের হায়াত দিয়েছিলাম রে বান্দা, দুনিয়ার কেউ না দেখো এমন গুনাহ, এমন গুনাহ তুমি করেছো, তোমার জন্য কিন্তু হাসরের ময়দানে অবশ্যই সাক্ষী হয়ে যাইবে। চারটা সাক্ষী। কয়টা সাক্ষী? এক নাম্বার সাক্ষী হইল এই জমিন সাক্ষী দিবে। এই জমিন আজকে নীরবে সহ্য করতেছে, জমিন চায় গ্রাস করতে ওই পাপিষ্ঠ বান্দাকে, কিন্তু জমিনের হুকুম নাই, এই জন্যই জমিন পাপিষ্ঠ বান্দাকে গ্রাস করে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যেদিন পৃথিবী কম্পন হবে, সংক্ষেপে বলতেছি, যেদিন পৃথিবী কম্পন হবে, সেই দিন জমিন কিন্তু সব কিছু, সব কিছু বলে দিবে। তাহলে এক নাম্বার সাক্ষী কে পাইলাম? জমিন। দুই নাম্বার সাক্ষী পাইলাম, এটার মধ্যে অনেক আলোচনা ছিল। দুই নাম্বার সাক্ষী হবে আপনাকে আমাকে যেদিন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, মার রহিম থেকে বাহির করে দিয়েছেন, সেই দিন কিন্তু ওয়ায়ালাম কিরামান কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তুমি যা কিছু করো না কেন, সব কিছুই কিন্তু দুইজন ফেরেশতা অবশ্যই দেখতেছে আর লিখতেছে। কথা বলে ঠিক না? লিখতেছে না? লিখতেছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুনিয়ার সিসি ক্যামেরা ফাঁকি দিতে পারো, আর্মিকে ফাঁকি দিতে পারো, পিডিআরকে ফাঁকি দিতে পারো, ও ভাই, কাদের মধ্যে যে দুইজন সম্মানিত লেখক ফেরেশতা আল্লাহ নিয়োজিত করেছেন, তাদেরকে তো ফাঁকি দেওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন ফেরেশতা সাক্ষী দিবে। 3 নাম্বার সাক্ষী হলো ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। দুইজন সম্মানিত ফেরেশতা যে কিতাব লিখতেছে, যে কিতাব লিখতেছে, ওই কিতাবটাই হবে বান্দার জন্য হিসাবের জন্য যথেষ্ট। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আমার নাম কইলে ই করাটি, ই করাটি।
আচ্ছা, 3 নাম্বার সাক্ষী হলো কিতাব। ওই কিতাবটা যখন বান্দা ধরবে, ধরে দেখবে একটা গুনাহ বাদ পড়ে নাই, গুনাহ করছেন দুনিয়াতে, ক্ষমা চাইছেন আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? এরকম মানুষ আছে না নাই? গুনার মধ্যে নিমজ্জিত নিমজ্জিত আছে, গুনাহ আর গুনাহ, গুনাহ নিয়া গুনাহ নিয়া আছে, কিন্তু তওবা করার সুযোগ পায় না। ওরে বান্দা, আল্লাহ বলেন, ওরে বান্দা, গুনাহ করে ফেলেছিস ভালো কথা। ওই আল্লাহ বলেন, তাহলে আমার কাছে কেন ক্ষমা চাইলে না? ক্ষমা চাওয়ার রাস্তা তো আল্লাহ মৃত্যু পর্যন্ত খোলা রাখছেন। কথা বলেন ঠিক কিনা? ক্ষমা চাইছে না, ওই কিতাব দেখে বলবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা কানা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই কিতাবটা দেখে বান্দা বলবে, ছোট বড় কোনো গুনাহ বাদ যায় নাই, আমার আজকে লজ্জিত হইব কিতাব। পাপিষ্ঠ বান্দা দেখে সেদিন লজ্জিত হইব। 3 নাম্বার সাক্ষী। 4 নাম্বার সাক্ষী হলো জবানকে আল্লাহ বন্ধ করে দিবেন। 4 নাম্বার সাক্ষী হলো এই অঙ্গ প্রত্যঙ্গ। সূরাতুল ইয়াসিন আল্লাহ বলেন, আল-ইয়াউমা على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। 4 নাম্বার সাক্ষী হইল জবান বন্ধ কইরা দিবেন, হাতে সাক্ষ্য দিবে, হাতের বাক শক্তি আল্লাহ খুলে দিবেন, পায়ে সাক্ষ্য দিবে, পায়ের বাক শক্তি আল্লাহ খুলে দিবেন। সম্মানিত হাজিরিন, যে চারটা সাক্ষীর বিষয়ে আলোচনা করতেছিলাম, সময় সংক্ষিপ্ত থাকার কারণে অল্প সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে বুঝাইতে পারছি ইনশাআল্লাহ না? আমরা ইনশাআল্লাহ আমল করবো তো, নেক আমল, নেক আমল করে যেন আমাদের জিন্দেগিটা পরিচালনা হয়। আল্লাহ যেন তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।